প্রিয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ, আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের যে হচ্ছে পুকুর আর এর ঘাটলা নির্মাণ করা হচ্ছে সেটি দেখতে পাচ্ছি। এখানে একটি মাঠ ছিল, এই মাঠের মধ্যে একটি পুকুর নির্মাণ করা হয়েছে, পুকুরটি দেখতে পাচ্ছি। এর আগেও আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, হচ্ছে নাতিপুতিদের জন্য তৈরি করা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস, বাট সেই শিরোনামটি অনেকটা খেয়েছে। প্রায় নয় জুলাই দুই হাজার চব্বিশ আমরা দেখতে এসেছি। আজকে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের ষোলোই নভেম্বর। পিছনে দেখতে পাচ্ছেন পদ্মা রেল ব্রিজ, সেটি দেখা যাচ্ছে এবং তার পিছনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের একটি প্রশাসনিক ভবন, ইঞ্জিনিয়ারিং ভবন নির্মাণ করা হচ্ছে। আমরা পুরোপুরিভাবে আপনাদেরকে দেখাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসে বালু ফালানো হচ্ছে, বালুগুলো দেখতে পাচ্ছেন এবং পিছনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লেক এবং চারপাশে হচ্ছে ঘুর বৃত্তাকারে একটি লেক নির্মাণ করা হয়েছে এবং ভিতরে বিশাল বড় মাঠ রয়েছে এবং বালু ফালানো হয়েছে এবং বিদ্যুতের লাইন ছোট ছোট দেখা যাচ্ছে এবং পাশে হচ্ছে যে দেয়াল নির্মাণ করা হচ্ছে সেই দেয়াল নির্মাণের বলেছিলাম যে আশি শতাংশ কাজ হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের যে মাঠটি ছিল প্রথম এখানে, সেই মাঠটি হচ্ছে কেটে ফেলা হয়েছে। সেখানে ফুটবল খেলার মাঠ রয়েছে এবং পাশে একটি প্যাগোডা রয়েছে, শ্মশানঘাট। সেখানে দেখেছি যে শ্মশানঘাটে হচ্ছে হিন্দুদের শ্মশানঘাট রয়েছে। এখানে একটি ছোট্ট ঘর রয়েছে, সেখানে বিশ্ববিদ্যালয়ের কর্মচারী হয়তো থাকে। এখানে যেই ভবনটি নির্মাণ করা হচ্ছে সেই ভবনটির ভিডিও আপনাদেরকে ইনসেটে দেখাবো। তো এই বিশ্ববিদ্যালয়ের যে পুকুরটি নির্মাণ করা হচ্ছে, আসলে এখানে বসে বসে যাতে হচ্ছে শিক্ষার্থীরা হয়তো এখানে দোতলা একটি পুকুর ঘাট নির্মাণ করা হচ্ছে, এখানে এসে শিক্ষার্থীরা যাতে হচ্ছে গোসল করতে পারে এবং পবিত্র হতে পারে, কিংবা হচ্ছে এখানে জানি না কেনই আসলে এই প্রথম পুকুরটি নির্মাণ করা হচ্ছে, পুকুরটির মাধ্যমে কি এর সাহিত্য বিষয় রয়েছে। যাক, এটি বিশ্ববিদ্যালয়ের একটি অংশ, সেটি নির্মাণ করা হোক। এই পুকুরের মাধ্যমে পুকুর পাড়ে হয়তো ঘাটলার উপরে হয়তো এখানে ছোট গড় তৈরি করা হবে, শিক্ষার্থীরা যাতে এখানে এসে যেই সদরঘাটের যেই ক্যাম্পাস রয়েছে সেই ক্যাম্পাস থেকে এখানে এসে যাতে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের হচ্ছে রূপ বৈচিত্র্য দেখতে পারে এবং ঘোরাঘুরি করতে পারে এবং এখানে পিকনিকের আয়োজন সহ বিভিন্ন কিছু যাতে এখানে শিক্ষার্থীরা হচ্ছে দেখতে পারে, সেই জন্য হয়তো এই পুকুরের পাড়ে এত সুন্দর করে সাজানো হয়েছে। আমাদের এই বিশ্ববিদ্যালয়ের কাজগুলো খুব দ্রুত এগিয়ে যাক এবং হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যে বর্তমান সরকার, শিক্ষার্থীরা বলেছেন সব শালারা বাটফার, আর্মি হবে ঠিকাদার, সেই কথার প্রসঙ্গে আমরা এসেছি। অন্তর্বর্তীকালীন সরকারের যিনি ডক্টর ইউনূস রয়েছেন, তিনি যাতে এই বিশ্ববিদ্যালয়ের দিকে হচ্ছে বিশেষ নজর দেন এবং হচ্ছে বর্তমান যিনি ভিসি রয়েছেন তিনি অধ্যাপক ডক্টর রেজাউল করিম স্যার, তিনি এই বিশ্ববিদ্যালয়ের কাজের অগ্রগতিগুলো দেখবেন এবং অগ্রগতির মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়ের যাতে হচ্ছে এগিয়ে যায় এবং এর পাশেই রয়েছে কেরানীগঞ্জ রেল স্টেশন। সেই রেল স্টেশনের মাধ্যমে হচ্ছে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাজ শিক্ষার্থীরা যাতে যাতায়াত করতে পারে এবং এই বিশ্ববিদ্যালয়ে আসার জন্য হচ্ছে বাস নির্মাণ করা এবং এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দ্বিতীয় সমাবর্তন অনুষ্ঠান করা এবং হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের পাশে ডরমেটরি হচ্ছে ছাত্রাবাস তৈরি করা, এই সকল দাবিগুলো আমরা জানিয়ে আসছি আমাদের ভিডিওর মাধ্যমে। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউবে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা চেষ্টা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা, আমরা কয়েকবার কয়েক পর্ব এই বিশ্ববিদ্যালয়ের ভিডিও করেছিলাম, সেই পূর্বের ভিডিওগুলো অনেকেই দেখেছেন, সেই সেই ক্ষেত্রে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা এভাবে আপনাদেরকে নিত্য নতুন আরও ভিডিও দেখিয়ে থাকবো এবং যে সকল শিক্ষক রয়েছেন এবং এই এইখানে যারা দায়িত্বে রয়েছেন তারা আরও নিরলসভাবে কাজ করবেন, বিশ্ববিদ্যালয় এগিয়ে যাক। জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রায় প্রাচীনতম একটি বিশ্ববিদ্যালয়, দুইশো বছরের বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি যাতে হচ্ছে আর নিজের সগৌরবে এগিয়ে যায় এবং হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের সাথে অনেকগুলো বিশ্ববিদ্যালয় হয়েছে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে তেমন কোনো অগ্রগতি হয়নি, যাতে সেই অগ্রগতিগুলো হতে থাকে এবং হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যারা রয়েছেন তারা যাতে হচ্ছে খুবই কাজ করেন এবং এই পুকুরের কাজটি অতি দ্রুত হবে এবং আর্মির মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়ের যে সকল অসমাপ্ত কাজগুলো রয়েছে, যে বাকি কাজগুলো রয়েছে, চারপাশে রাস্তা নির্মাণ করা এবং ভবন নির্মাণ করা, ছাত্রাবাস নির্মাণ করা, সেই কাজগুলো যাতে হচ্ছে পুরোপুরিভাবে আর্মির মাধ্যমে যাতে সমাপ্ত হয় সেই আশা করছি। এবং বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন এই বছর যাতে হচ্ছে যত প্রকার পিকনিক হবে সকল পিকনিকগুলো যাতে এখানে প্রত্যেকটি ডিপার্টমেন্ট থেকে আয়োজন করা হয়, সেই আয়োজনের মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্থায়ী ক্যাম্পাসের সাথে একটি মিলবন্ধন তৈরি হবে এবং এই মিলবন্ধনের মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের সাথে যে অন্যান্য ইসে রয়েছেন এবং সাবেক শিক্ষার্থীরা চাইলেও এখানে হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করতে পারেন, সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।